প্রথম অংশে আমরা দেখাচ্ছি সপ্তাহে সাত দিনের হচ্ছে সেলসটা প্রতিটা দিন অনুযায়ী। পাশে আমরা দেখাচ্ছি একটা পুরা মাসের ওভারভিউ, এই মাসে কত টাকা পারচেস হয়েছে, কত টাকা সেলস হয়েছে, কত টাকা রিটার্ন হচ্ছে। তার নিচে আছে হচ্ছে প্রতিদিনের একটা স্ট্যাটিক রিপোর্ট, যে আজকের দিন টোটাল সেলস হয়েছে কয় টাকা, তার এগেনস্টে কত টাকা কালেকশন আসছে, বাদ বাকি টাকাটা ডিউ এর মধ্যে চলে যাচ্ছে। পূর্বের বিক্রি করা টাকা বাকি পেলে সেই যে কালেকশনগুলো আসছে সেটা হচ্ছে ডিউ কালেকশনে থাকছে। এটা হচ্ছে সেলস কালেকশন আর ডিউ কালেকশন মিলে টোটাল কালেকশন। এই পাশে আমরা দেখাচ্ছি হচ্ছে সেলসের একটা ওভারভিউ, এই মাসের কয়টা মেমো হয়েছে, কত অ্যামাউন্ট, কোয়ান্টিটি কতগুলা। এটা হচ্ছে প্রফিট রিপোর্ট, কত টাকার প্রফিট হয়েছে সাত দিনের এই মাসে প্রফিট। সেলস ফর্ম ব্যবহার করে আপনার হচ্ছে সেলসটা করা যায়। এটা হচ্ছে সেলস লিস্টের মধ্যে হচ্ছে পূর্বে সেলস করা ইনভয়েসগুলো থাকে। একটা ইনভয়েস আমরা দেখে আসি। এটা হচ্ছে ইনভয়েসের ইনফরমেশন, এখানে প্রোডাক্ট ডেসক্রিপশনগুলো দিয়ে কিভাবে
আমরা তিরিশ দিনের ফ্রি অফার দিচ্ছি। এই সফটওয়্যারটি নিতে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one seven double one one eight seven five two zero এই নাম্বারে।
এই পারচেস ফর্ম ব্যবহার করে প্রোডাক্ট পারচেস করতে হয়। এখানে আমরা অ্যাকাউন্ট ম্যানেজমেন্টটা ব্যবহার রাখছি। এই হচ্ছে আমাদের রিপোর্ট ফর্ম। তারপরে হচ্ছে এখানে আছে স্ট্যাটিক রিপোর্ট আছে, সেলস, সেলসের মধ্যে আছে সেলস ডিউ, যাদের সব আপনার ডিউটা এই রিপোর্টের মধ্যে আছে। সেলস ডিটেলস, এখানে আপনি বেশিরভাগ রিপোর্টই আপনার হাতে ডেট ফিল্টার করে দেখতে পারবেন। সেলসের পরে আছে আছে পারচেস, পারচেস।
আমরা তিরিশ দিনের ফ্রি অফার দিচ্ছি।